আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সন্ধ্যা। Jakir Hossain Jisan, শিক্ষক ও পরিচালক, jisan Bangla patente online school. সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং রমজানের প্রথম 10 দিন শেষ করে আমরা 11 রোজা শেষ করতেছি। সবাইকে এই রমজানের শুভেচ্ছা এবং এই রমজান মাসে আল্লাহ তাআলা যেন আমাদের উপরে রহমত বর্ষণ করে, আমরা যেন আমাদের ইবাদতের মাস ভালোভাবে করতে পারি, এই জন্য সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা থাকবে। আজকে আমরা পাতেন্তে কোর্সের অনেক গুরুত্বপূর্ণ একটা ক্লাস করাবো এবং অনেক ইম্পর্টেন্ট ক্লাস এবং অনেক সহজ ক্লাস। এই অধ্যায়ে আলোচনা করা হবে কাপিতলো 9 সিনিয়ালে কান্তিয়েরে দি লাভোরো অথবা কমপ্লিমেন্টারি পরিপূরক সংকেত। এই অধ্যায়ে আলোচনা করা হবে রাস্তায় যখন আপনারা গাড়ি চালাবেন যে সংকেতগুলো আপনাকে বুঝাবে যে রাস্তায় কাজ চলতেছে, সেগুলো নিয়ে আলোচনা করব। এবং আজকের এই ক্লাসে আনন্দের যে খবরটা আপনাদেরকে দিতে চাই, আপনাদের গ্রুপ থেকে আজকে একজন পাশ করছেন এক ভাই, এবং পাশাপাশি আপনাদের সাথে আজকে আরো দুইজন আছেন লাইভে, যারা কিনা গত কয়েকদিন আগে পাতেন্তে পরীক্ষা পাশ করছেন। একজন আপু আয়েশা মিতা, আমাদের গ্রুপের বড় আপু, যিনি থিওরি পরীক্ষা পাশ করছেন এবং পাশ করছেন সোহাগ ভাই থিওরি পরীক্ষায়। তো মোট তিনজন থিওরি পরীক্ষা পাশ করার খবর আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আজকের ক্লাসটা আপনারা সবাই যারা এই মুহূর্তে লাইভে আছেন দয়া করে সবাই মনোযোগ সহকারে দেখবেন। আশা করি অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আমরা আজকে আলোচনা করবো আমাদের সি গ্রুপের ক্লাস, কাপিতলো 9 কান্তিরে লাভোরো, রাস্তার কাজের সংকেত। সেই অধ্যায়টা খুবই ছোট্ট একটা চ্যাপ্টার, আধা ঘন্টার মধ্যে ক্লাস শেষ হয়ে যাবে। তো আপনাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং জিসান বাংলা স্কুলের সফলতার 5 বছর উপলক্ষে আপনাদেরকে অভিনন্দন। আমাদের সাথে যারা আছেন ইউটিউবে, ফেসবুকে, তাদের সবার জন্য শুভকামনা। আজকে আলোচনা করব সিনিয়ালি কমপ্লিমেন্টারি এ কান্তিয়েরে লাভোরো, পরিপূরক সংকেত এবং রাস্তার কাজের সংকেত। এবং আমাদের এই কোর্সের যে উদ্দেশ্য সেটা হচ্ছে আপনাদেরকে ইতালিয়ান ট্রাফিক আইন কানুন সম্পর্কে ভালোভাবে ধারণা দেওয়া, সঠিক নিয়মে পড়ানো, যাতে করে আপনারা যখন গাড়ি চালাতে যাইবেন সব বিষয়ে আপনাদের দক্ষতা এবং পরিপূর্ণতা থাকে। তো আমাদের এই অনলাইন ভিত্তিক স্কুল আপনাদের দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক দূর আগাইতেছে। আপনারা সবাইও পাতেন্তার জন্য যারা চেষ্টা করতেছেন তাদের হাতেও পাতেন্তে আসবে, ড্রাইভিং লাইসেন্স হবে এবং সবাই সফল হবেন। তো আমরা যারা এখানে আমাদের লাইভ দেখতেছেন ফেসবুকে, আমাদের দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে ভর্তি হয়ে অনলাইনে ক্লাস করার জন্য। আমাদের আগামী 15ই মার্চ নতুন একটা ক্লাস শুরু হইতেছে, গ্রুপ ডি। আর এই গ্রুপ ডি এর জন্য আমরা ভর্তি নিতেছি, 15 তারিখ থেকে ক্লাস শুরু হবে। এবং আপনাদের জন্য একটা প্যাকেজ থাকবে, এই প্যাকেজটার মূল্য হচ্ছে 120 ইউরো। এখানে লাইভ ক্লাস পাবেন রাত 9টায় প্রতিদিন, video record class, quiz patente application বা জিসান বাংলা অ্যাপ, এবং 25টা অধ্যায়ের উপরে ভোকাবুলারি নোট, এবং জুনিয়রদের জন্য আছে, সিনিয়র এবং জুনিয়রদের জন্য আছে মডেল টেস্ট পরীক্ষা ক্লাস। এই প্যাকেজ আপনারা সবাই পাবেন আমাদের এই কোর্সের মাধ্যমে। এবং নতুনদের ক্লাসের রুটিন থাকবে বুধ, শনি এবং রবিবার, মোট 3 দিন আপনারা সরাসরি লাইভে থেকে ক্লাস করতে পারবেন। সেক্ষেত্রে কোর্স ফি সবার জন্য 120 ইউরো, ছেলে এবং মেয়ে সবাই ভর্তি হতে পারবেন আলাদা আলাদা গ্রুপে।
এবং এক বছর পর্যন্ত আপনাদের আনলিমিটেড প্যাকেজ থাকবে অ্যাক্টিভ লাইভ ক্লাসের। যারা সফল হয়েছেন তাদের মঞ্চে আপনারা দাঁড়াইতে পারবেন। আজকে সফল হয়েছে ব্রেশিয়া থেকে এমডি কামরুল ভাই, তার জন্য অনেক শুভকামনা, তিনি থিওরি পরীক্ষা পাশ করছেন। এছাড়া আমাদের সাথে আজকে লাইভে আছেন আরবিচ্চ থেকে আয়শা মিতা আপু, আপনাদের গ্রুপের সিনিয়র আপু, তার জন্য অনেক শুভকামনা, তিনিও লাইভে আছেন। এছাড়া পাশ করছেন সোহাগ ভাই পালেরমু থেকে, ভাইয়ের জন্য অনেক শুভকামনা, তিনিও লাইভে আছেন। আমরা ক্লাস শুরু করার আগে তাদের পাতেন্তে পাওয়ার অনুভূতি শুনবো এবং জানবো। অসংখ্য স্টুডেন্ট, দেলোয়ার ভাই আমাদের আদু ভাই, তিনিও পাশ করছেন গুইদা পরীক্ষা এবং থিওরি পরীক্ষায়। এরকম অসংখ্য মানুষ যারা আমাদের সাথে পড়াশোনা করে এই 2025 সালে পাশ করছেন, তাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। এবং মেয়েরা দন্নি গ্রুপ থেকে যে পরিমাণ সফলতা অর্জন করতেছেন জিসান বাংলা স্কুল থেকে, তাদের জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা। তো আমরা আপনাদের জন্য যে প্ল্যাটফর্ম তৈরি করছি, এখানে দেখানো হয় কিভাবে আপনারা সফল হইবেন এবং চেষ্টা করবেন আপনারা, দেখাবো আমরা আপনাদের চেষ্টা এবং আমাদের প্রচেষ্টায় আমরা সবাই সফলতা অর্জন করবো ইনশাল্লাহ। সো সফলতার মঞ্চে যারা দাঁড়াইতে চান তাদের জন্য আজকের এই ক্লাসটা অনেক ইম্পর্টেন্ট। আজকে আমাদের সাথে দুইজন সফল মানুষ আছেন যারা অদম্য পরিশ্রম করে সফলতা অর্জন করছেন। আর যারা আমাদের জিসান বাংলা অ্যাপটা ব্যবহার করতে চান, আপনাদের জন্য বলা যে জিসান বাংলা অ্যাপ সাময়িকভাবে প্লে স্টোরে বন্ধ ছিল, আবার নতুন করে চালু হয়েছে আজকে সকাল থেকে। আপনারা এখন প্লে স্টোর থেকে সরাসরি ডাউনলোড করতে পারবেন বা প্লে স্টোরে সার্চ করে জিসান বাংলা পাতেন্তে লিখলেই আমাদের অ্যাপ পেয়ে যাবেন, ডাউনলোড করবেন এবং রেজিস্ট্রেশন করে ব্যবহার করতে পারবেন। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে কাপিতলো 9, আর জিসান বাংলা অ্যাপে পাবেন 13 এবং 14-তে। ভালো করে খেয়াল করেন, জিসান বাংলা অ্যাপে 13 এবং 14 নম্বর আর্টিকেল আমরা আপনাদেরকে পড়াবো। তো ক্লাস শুরু করার আগে আমরা আজকে যারা অতিথি আছেন তাদের সাথে পরিচয় করাই দিই, দেন আমরা আজকে দুইটা বিষয় নিয়ে আলোচনা করব, আপনাদেরকে দেখাবো আপনাদের স্বপ্ন বাস্তবায়ন কিভাবে করবেন। তো প্রথমেই আমাদের সাথে আছেন আজকের গ্রুপের সিনিয়র স্টুডেন্ট এবং আমাদের বড় আপু আয়শা মিতা, যিনি এই মুহূর্তে লাইভে আছেন, আপনাদের সাথে তাকে পরিচয় করাই দিব। তার পাতেন্তে পাওয়ার গল্পটা আমরা শুনবো এবং জানবো তার নিজ মুখ থেকে, তিনি কিভাবে পড়াশোনা করতেন এবং কিভাবে সফলতা অর্জন করলেন তার এই বয়সে, অর্থাৎ তার মুখ থেকে সবকিছু শুনেন। আয়শা মিতা আপু, আপনি লাইভে আছেন?
জি জি স্যার।
আয়শা আপুকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন আপনার এই অসাধারণ অর্জন এবং সফলতা অর্জনের যেই উদাহরণ আপনি তৈরি করতে পারছেন এসএমপিও, এই বয়সে এসেও আপনি পাতেন্তে পরীক্ষায় পাশ করতে পারছেন নিজ যোগ্যতায়, এর জন্য আপনাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনার কাছ থেকে আমরা অনুভূতি শুনতে চাই, কেমন লাগতেছে পাতেন্তে পরীক্ষা পাশ করার পরে, এর পিছনের গল্পটা আপু।
অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাই। জিসান পাতেন্তে অনলাইন স্কুলের যত স্টুডেন্ট আছেন, বেশিরভাগই আমার অনেক অনেক জুনিয়র, আমার হয়তো ছেলে মেয়ের বয়সী। তো আসলে আমার জার্নিটা একটু লম্বা ছিল, কারণ আমি ব্যক্তিগতভাবে একজন আমি নিজে জব করি, ফুল টাইম জব করি, পাশাপাশি সংসার, আমার হাজবেন্ড, সবকিছু মিলিয়ে আমি একটু সময় নিয়ে নিয়েছিলাম বেশি, কারণ আমার ব্যক্তিগত কিছু কারণে। তবে আমি বলবো যে যেই এই জিসান বাংলা পাতেন্তে অনলাইন স্কুলে আপনারা ভর্তি হবেন, কেউ আগে শুনতাম সবাই বলতো এখানে লাইভে এসে যে কেউ নিরাশ হবেন না। আসলে কথাটা 100 ভাগ সত্যি। নিজের ইচ্ছা তো থাকতে হবে অবশ্যই, কিন্তু আপনার তো একটা মাধ্যম থাকতে হবে, যে সুযোগটা জিসান বাংলা অনলাইন পাতেন্তে স্কুল আমাদের, আমি বলবো আমার অনেক বয়সে ছোট, তবু আমার সম্মানীয় আমার শিক্ষক জিসান, আমি ওর নাম ধরেই বলি, আমি ভাইয়া বলি না। তো ওর যে অদম্য প্রচেষ্টা, এখানে এসে কেউ বিফল হয়ে যাবেন না। এবং আমি হচ্ছে মেয়েদের, বিশেষ করে মেয়েদের জন্য আমি একটা বিশেষ উদাহরণস্বরূপ বলতে পারি আমার জীবনের পাতেন্তে পাওয়ার গল্পটা। আমি সময় পেতাম না, আমার জবের কারণে আমি একদমই সময় পেতাম না। আমি যখনই যেখানে ক্লাস হতো আমি চেষ্টা করতাম ক্লাস অ্যাটেন্ড করার জন্য, এবং যদি না পারতাম আমি পরে ভিডিওটা দেখে নিতাম। এবং সবচেয়ে বড় কথা, যখন প্রথম আমি ক্লাসে ভর্তি হই, আমি নিজে খুব ইচ্ছা ছিল যে আমার নিজের প্রয়োজনে, কারণ আমি যখন ইতালিতে আসছি, এটা হচ্ছে আপনার 93-তে, হ্যাঁ, তখন আমি যে এলাকায় থাকতাম কিংবা সেই পরিবেশ বাঙালি ছিল না, এইভাবে কোনো সুযোগ সুবিধা ছিল না মেয়েদের জন্য, বিশেষ করে যে ঘরে বসে আপনি সুবিধা মতো আপনি ক্লাসগুলো করতে পারতেছেন। হ্যাঁ, এবং এই যে অনলাইনের যুগ এখন, যেটা, এটা তো তখন চিন্তাই করা যেত না। তো আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি বিভিন্ন কারণে আমি পারিনি। যাই হোক, যখন আমি এই স্কুলটার মানে পাবলিসিটি একবার আমি দেখলাম, আমার কাছে কেন যেন মনে হলো যে একবার ট্রাই করে দেখি। এত বড় সুযোগ তো আমি আগে কখনো শুনিনি, বা আমি হয়তো চেষ্টা করিনি। আমি যোগাযোগ করলাম জিসানের সাথে এবং নিয়মিত ক্লাস মোটামুটি চেষ্টা করলাম শুরু করার। তো যেহেতু আমি স্কুলে যেতে পারিনি, আমি কিন্তু কোনো স্কুলে ভর্তি হইনি, আমি নিজেই সবকিছু রেডি করে আমি মোটরেজেশনে যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি পরীক্ষা দিয়েছি। তো আমি শুধু জিসানকে বলতাম যে আমার বিভিন্ন, ধর আমার হাজবেন্ড একটু অসুস্থ, হ্যাঁ, তো সে কারণে আমাকে সবসময় ব্যস্ত থাকতে হয়। আমি ইচ্ছা থাকা সত্ত্বেও পরীক্ষাটা দিতে পারিনি আগে। যাই হোক, যখন পড়াটা ঠিক মতো মানে নিজের ভিতরে নিলাম, থিওরিটা একদম মাথার ভিতরে আমি গেঁথে ফেলছিলাম। ওটাই আমি যখন যেখানে থাকতাম, বাসে, আমার কাজে, বাসায় রান্না করছি বা খাওয়াচ্ছি, সব সময় কানে হেডফোন দিয়ে আমি শুনতে থাকতাম। আমার মেয়ে পর্যন্ত বলতো যে মা, এখন আর তুমি ওই আমরা ডাকতে গেলে হয়তো তুমি হাত ইশারায় বলতেছো যে আমি কিন্তু ক্লাসে। তো আমি এইভাবে চেষ্টা করছি। হ্যাঁ, আমি হয়তো আপনাদের মতো কোনো কিছু একটা রেগুলারিটি মেনটেন করতে পারিনি, যে এটার পর এটা, এটার পর এটা, কিন্তু আমি থিওরিটা একদম যখন ও পড়াইছে আমি একদম ভিতরে নিয়ে নিছি। আছে না, একটা বই যদি আপনি সম্পূর্ণ পড়ে ফেলেন, তখন কিন্তু যে কোনো জায়গা থেকে আপনার যদি প্রশ্ন আসে, আপনার কাছে জিনিসটা খুব সহজ হয়ে যায়। তো আমি মেয়েদেরকে বিশেষ করে বলবো, আপনারা ছেলেরা যারা আছেন, আপনারা বাইরে কাজ করেন বা আপনাদের একটা সুযোগ আছে স্কুলে যাওয়ার, বা আপনারা আমাদের সাংসারিক জীবনে আমরা মেয়েরা একটু সংসার নিয়ে বেশি ব্যস্ত থাকি, তো মেয়েদের বলবো যে এই সুযোগ হেলায় হারাবেন না। আপনারা এখন সময় বয়স কম, আপনাদের এই সুযোগটা অবশ্যই নেবেন, স্কুলে ভর্তি হন এবং ক্লাস করলে এই জিনিস যে পাতেন্তে একটা বড় একটা ডকুমেন্টস আপনার হাতে যখন থাকবে, আপনি দেখবেন যে আপনার জীবনটাই বদলে যাবে। আসলেই আমার কাজের ওখানকার আমার কলিগরা, আমার দিদি সবাই মানে এত খুশি, এত খুশি, আমাকে শুধু বলে আয়শা তুমি তুমি মানে করে দেখালা যে মানুষ ইচ্ছা করলে পারে। তো এই পাড়াটা আমি এই স্কুল না হলে আমি পারতাম না। আমার পক্ষে স্কুলে বাইরে যে সময় দিয়ে আমার পক্ষে সম্ভব ছিল না। আর আমার একটা প্লাস পয়েন্ট ছিল যে আমার ভাষাটা কিছুটা বেশ দখলে আমার জবের কারণে, কারণ আমি একজন ইন্টারপ্রেটার। তো যে কারণে ভাষাটা নিয়ে আমার অত সমস্যা হতো না, কিন্তু আমার মনটা খারাপ হতো, আমি নিয়মিত ক্লাসগুলায় মনোযোগ দিতে পারতাম না। কিন্তু পরবর্তীতে আমি জিসান যেভাবে নিয়ম করে ভিডিও পাঠাতো, ওই ভিডিওগুলো দেখলে আপনি যদি মন দিয়ে থিওরিগুলো শোনেন, আপনার জন্য পাতেন্তে একদম সহজ হয়ে যাবে। এটা আমার নিজের অভিজ্ঞতা দিয়ে আমি বললাম। তো অনেক ধন্যবাদ জিসান আপনাকে, আর বারবার ধন্যবাদ এভাবে দেওয়ার কিছু নাই। আপনার জন্য দোয়া। আপনার এই স্কুল, আমাদের এই স্কুল এখন আমাদের স্কুল, এটা এটা আরো উন্নত হোক, আরো এগিয়ে যাক, আপনার প্রচেষ্টা সফল হোক। সবাই আমার জন্য দোয়া করবেন। আগামীকাল আমার হাজবেন্ডের একটা সার্জারি আছে, সবাই দোয়া করবেন। তো আমি সবার কাছে আসলে কৃতজ্ঞ এই স্কুলের কাছে।
তো এই হচ্ছে আমার ছোট গল্প।
thank you আপু, অনেক অনেক ধন্যবাদ। আপনার কাছ থেকে আমরা আজকের এই আনন্দের দিনে কিছু বিষয় জানবো, যেহেতু আপনি একজন গৃহিণী, একজন মা, একজন চাকরিজীবী এবং সর্বোপরি ব্যস্ত একজন মানুষ। এর মধ্যে আপনি পড়াশোনা করে পাতেন্তে পরীক্ষা পাশ করছেন।
একজন শাশুড়ি, একজন শাশুড়ি।
একজন শাশুড়ি, এটা সত্য। তো সব কিছু মিলে যে আপনি পারছেন, এটার জন্য আমরা অনেক খুশি। তো আপনার কাছ থেকে কিছু সিক্রেট জানতে চাইবো, যেখানে যারা মেয়েরা পড়াশোনা করতেছে, যারা নতুন নিউ স্টুডেন্ট, আপনার মতে তাদের কোন কোন দিকগুলো প্রথমত মানে প্রিপারেশন নেওয়া উচিত, এবং যারা ভের্দি গ্রুপে আছে তাদের জন্য আপনার পরামর্শ এবং ভের্দি গ্রুপের প্রয়োজনীয়তা এবং গুরুত্ব যদি একটু বলতেন আপনি, মেয়েদের জন্য, বিশেষ করে আপনাদের ধরনের গ্রুপের নতুনদের এবং যারা সিনিয়র গ্রুপে আছেন ভের্দি গ্রুপে তাদের জন্য।
প্রথমে যে কথাটা আমি আগেও বললাম যে পাতেন্তে আপনার হাতে থাকবে, কিন্তু তাড়াহুড়া করা যাবে না। যখন থিওরি ক্লাসগুলো হবে, মানে মানে স্কুলে ঢুকে আমি যেটা বুঝি বা জানি যে অনেকে যেহেতু অ্যাপ হাতে থাকে বিভিন্ন, মানে Quiz করার চেষ্টা করেন আগে, যে Quiz কতগুলো আমার সহজ হচ্ছে বা Quiz কতগুলো আমি করতে পারছি। এটা না করে প্রথমে মানে স্টেপ বাই স্টেপ আপনি থিওরি ক্লাসগুলা মনোযোগ দিয়ে করবেন। কারণ আপনি যদি একটা বই সম্পর্কে আপনার পুরোটা ধারণা থাকে, আপনাকে কিন্তু যে কোনো জায়গা থেকে যে কোনো প্রশ্ন করলে আপনার তখন কিন্তু একদম পানির মতো সহজ হয়ে যাবে। আমি যে কাজটা করছি, আমি থিওরি গুলা একদম মানে পড়ার চেষ্টা করছি ভালো করে, যে যখন আপনি প্রশ্নগুলা করতেন লাস্টের প্রায় 1.5-2 মাস আমি চেষ্টা করছি। আর একটা কাজ যেটা, যখন থিওরি আপনার আয়ত্তে চলে আসবে, তখন ভের্দে গ্রুপে যখন আপনি ঢুকবেন, নিয়মিত ক্লাসগুলো করবেন ভের্দে গ্রুপে, তখন কি হবে, আপনার রিভাইজ হবে। আপনার Quiz গুলা আপনি অ্যাটেন্ড করবেন, পারেন না পারেন সাহস করে Quiz অ্যাটেন্ড করবেন। হ্যাঁ, যেটা ভুল হবে আমি ওটা নোট করতাম, আমি ভুলগুলা বেশি নোট করতাম, কারণ ওগুলা কিন্তু আর পরবর্তীতে আপনার কখনো ভুল হবে না, যে ভুলগুলো আপনি করবেন। এই নোটগুলা করতাম। এবং আমি কিন্তু প্রচুর, আপনি যেভাবে বলতেন আমি খাতা মেনটেন করতাম, এই কাজটা করতাম, Quiz গুলা নিয়মিত খাতায় কোনটা আমার ভুল হয়েছে, কয়টা ভুল হয়েছে, এই জিনিসগুলো করতাম। আর ভেদ্য গ্রুপে যেটা বললাম, নিয়মিত ভেদ্য গ্রুপে অ্যাটেন্ড করার চেষ্টা করবেন। যেভাবে সিরিয়াল মেনটেন করে জিসান করায়, এটা খুবই গুরুত্বপূর্ণ যে লাস্টে আপনার এই রিভাইসগুলো আপনার পরীক্ষার জন্য আপনার জন্য খুব উপকার হবে, যেটা আমি আমি নিজে পেয়েছি।
Thank you আপু, অনেক অনেক ধন্যবাদ সুন্দর পরামর্শ দেওয়ার জন্য। আর একটা পরামর্শ চাইবো আপনার কাছে জানতে, পরামর্শ না, আপনার কাছে জানতে চাইবো, আপনি জিসান বাংলা স্কুলের অ্যাপ ব্যবহার করছেন, তো এই জিসান বাংলা অ্যাপ আপনাদের জন্য কতটুকু কার্যকরী বা আমাদের যারা বাঙালি ভাই বোন আছেন তাদের জন্য কতটুকু কার্যকরী পড়াশোনা করার জন্য, যদি একটু বলতেন আপনার অভিজ্ঞতায়, যেহেতু দীর্ঘদিন আপনি ব্যবহার করছেন।
জি, এটা তো এটা তো বলবো যে মানে জাদুর জাদুর কাঠি। কারণ হচ্ছে আপনি যে ভুলগুলা একই একই স্কেদায় আপনি পরবর্তীতে আবার ওটা আপনি রিপিট করতে পারতেছেন, তখন আপনি নিজে কারেকশন করতে পারতেছেন। কিন্তু অন্য অ্যাপ ব্যবহার করলে কিন্তু, হ্যাঁ, অন্য অ্যাপও ব্যবহার করতে হবে, অন্য অ্যাপের Quiz গুলো আপনার কিন্তু ঘুরে ফিরে বারবার আসতেছে না একই। কিন্তু আপনি ধরেন বিশেষ করে স্কেদা যে সিমুলাসিয়নের যে স্কেদা গুলা লাস্টে, আমি বলবো লাস্টে যখন আপনার সব কিছু রিভাইজ হয়ে যাবে, কাপিতলো বাই কাপিতলো আপনার পড়া হয়ে যাবে, Quiz আপনি দেখতেছেন যে কাপিতলো ধরেন 10টা হয়ে গেছে, আপনি একটা দুইটা করে সিরিয়াল মেনটেন করে করলেন, তারপরে 10টা একসাথে করলেন। এভাবে করার পর লাস্টে যখন আপনি সিমুলেশন এক্সাম তাতে এবং আরো যে বিষয়গুলো আছে যে ডিফিসিলে যে Quiz গুলা, এগুলো যখন আপনি করবেন, একটা স্টেপ আপনার ভুল হচ্ছে, আপনি কিন্তু ওটা আবার রিপিট করতে পারতেছেন এবং নোট করতে পারতেছেন যে আমার এই স্ট্যান্ডার্ডে এইটা ভুল হয়েছিল, ওটা আবার আপনি রিপিট করে ওটা ঠিক করে নিতে পারতেছেন। তাহলে কি হচ্ছে, ওইটা কিন্তু আপনারা আর পরবর্তীতে যে কোনো স্কেদাতে আসুক আপনার কিন্তু খেয়াল থাকবে। তো এই যে রিপিটেশনগুলা, এগুলো কিন্তু অন্য অ্যাপে আপনি পাচ্ছেন না। অন্য অ্যাপে ঘুরে ফিরে আপনার প্রশ্ন আসতেছে, ওটা হয়তো আবার অনেকক্ষণ পরে বা আরও পরে কখনো আপনি পাচ্ছেন। কিন্তু জিসান বাংলা অ্যাপে আপনি একটা স্কেদা সাপোজ এক নম্বর স্কেদা আপনার দুইটা ভুল হয়েছে, আপনি আবার এক নম্বর স্কেদাতে ফিরে যেয়ে আপনি করতে পারছেন। এই সুযোগটা তো অন্য কোথাও আপনি পাবেন না। এবং আরও যে মানে সুবিধাগুলো আছে, আমি বলবো যে আপনারা এই সুযোগটা নিবেন, এবং এর চেয়ে সহজ করে আর কেউ মনে হয় এভাবে পড়াতেও পারবে না। এবং আপনার যে ধৈর্য জিসান, এটা তো আলহামদুলিল্লাহ, আপনি যে ধৈর্য নিয়ে পড়ান, আমি তো এখন মনে হয় যে কীভাবে আপনি আবার কন্টিনিউ করেন, আবার কন্টিনিউ করেন। আমরা স্টুডেন্টরা হয়তো হতাশ হয়ে যাচ্ছি, বিরক্ত হচ্ছি, একই জিনিস পড়াচ্ছি কীভাবে, কিন্তু এই যে মানুষটা ধৈর্য সহকারে আপনাদেরকে মানে পড়িয়ে যাচ্ছে, এটার একটা সুফল তো আপনাদের হাতে যখন পাতেন্তে থাকবে, তার যে খুশিটা, এটাই তো তার একটা, তার লাভ, এটা তার খুশি, সে কিন্তু আর কিছু পাচ্ছে না। তা আমি বলবো যে এর চেয়ে সুবিধাজনক আর কোনো উপায় নাই পাতেন্তে পাওয়ার জন্য। যখন আপনি এই জিনিসটা কাজে লাগাবেন, এই বিষয়টা আপনি নিজে ব্যবহার করবেন, তখন আপনি নিজেই বুঝবেন যে আপনি কত বড় একটা উপহার জিসান বাংলা পাতেন্তে স্কুল আপনাকে দিয়েছে এই জিসান বাংলা যে অ্যাপটা। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এইটা আসলে আপনার আরো উন্নত হবে। আমরা আমরা যখন ক্লাস করছি তখন জিসানের কাছে বলতে শুনছি যে আমরা অনেক ভাগ্যবান যে আমরা এই অ্যাপটা পাচ্ছি, আরো অনেক সুযোগ সুবিধা যারা পুরানো স্টুডেন্ট ছিলেন তারা পাননি। তো দিনকে দিন আরো উন্নত হবে, আরো ভালো সহজভাবে, যত সহজভাবে আপনারা পড়তেছেন, নেক্সট যারা আরো জুনিয়র স্টুডেন্ট আসবেন তারা আরো উপকৃত হবেন। আমি এই দোয়া করি। আপনাদের সবার জন্য শুভেচ্ছা, দোয়া করবেন আমার জন্য, আমার ফ্যামিলির জন্য ইনশাআল্লাহ। জিসান, আপনাকে অনেক ধন্যবাদ, আর বড় করব না।
Thank you আপু, আজকের এই লাইভ ক্লাস অংশগ্রহণ করার জন্য আপনাকে। আপনি যে অর্জন করছেন এটা অনেক বড় একটা অর্জন। যে পাতেন্তে মানে অনেকে মনে করে যে টাকা দিয়ে পাতেন্তে কিনে নিবে ওইটা অর্জন, বা গাড়ি চালাতে পারতেছি এটা অর্জন। আসলে পড়াশোনা করার মধ্যে যে সুখ, যে শান্তি আর যে সার্থকতা, এটা আসলে পাতেন্তে পড়াশোনা করলে বোঝা যায়। এবং এটা আনন্দটা আমি মনে করি যে যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করছেন, যাদের হাতে সার্টিফিকেট আছে, তার থেকে বেশি আনন্দের কিন্তু পাতেন্তে পরীক্ষা পাশ করার আনন্দটা। আপনি কি বলেন আশা?
জি, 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 কারণ আমি যখন পরীক্ষা দিলাম, আমার সাথে তো সব, মানে আমার দিকে অনেকে তাকাচ্ছে, কারণ সব জুনিয়র, ছোট ছোট ছেলে মেয়ে যারা হয়তো 18 শেষ হয়েছে, ইটালিয়ান সব আমার আশেপাশে। তো যখন রেজাল্ট গুলো বলতেছিল, ডাকতেছিল, তো আমি চুপ করে দাঁড়িয়ে আছি যে যখন আমার টার্ম আসবে, তো অনেকেই মনটা দেখলাম খারাপ করে গেল। এই দেখে আমার নিজেরও মন খারাপ হয়েছে, কিন্তু আমার মেয়ে আমাকে আসলে যে পরিমাণ উৎসাহ দিছে, আমাকে বলছে, মা আমরা এই বয়সে এসে সাহস করতে পারি না, হ্যাঁ তুমি যে সাহস করছো, মানে এটা এটা একটা বিরাট কাজ করছো। তো আমি যেমন আমার খুশিটা আমি আমার ফ্যামিলির সাথে ভাগ করতে পারছি, হ্যাঁ ওরা আমার চেয়ে বেশি খুশি হয়েছে, আমার ছেলে, আমার মেয়ে, আমার হাজবেন্ড। হ্যাঁ, তো এইটা কি বলবো, এটা ভাষায় আসলে প্রকাশ করা যায় না যে এটা কি আনন্দ একটা। আপনি যেমন যখন আপনি প্রথম ইটালিতে আসবেন, যখন আপনি স্টে পারমিটটা হাতে পাবেন, যে আনন্দটা নেক্সট বাই নেক্সট, মানে এই পাতেন্টের যে কার্ডটা আপনি যখন হাতে পাবেন, যদিও আপনারা দোয়া করবেন এখনো আমি ওই ওই অধ্যায়টা আমাকে পার হতে হবে ইনশাল্লাহ। তো এটা একটা বড় ডকুমেন্টস ইতালির এই মতো ইউরোপের একটা শহরে আপনি যখন আপনার হাতে পাতেন্তে থাকবে, আপনার স্টে পারমিট বলেন, সিটিজেনশিপ বলেন, এটা যেমন মূল্যবান, আপনার এই পাতেন্তে কার্ডটা কিন্তু বিভিন্ন জায়গায় ডকুমেন্টস হিসাবে আপনি শো করতে হয়, তখন আর অন্য কিছু লাগে না আপনার। তো এটা তো মানে আপনি নিজেই বুঝবেন যখন আপনার হাতে এই পাতেন্তেটা থাকবে। তো এত সহজভাবে এই যে সুযোগগুলা অনলাইনের মাধ্যমে আপনারা পাচ্ছেন, আমি মনে করি সবার এই সুযোগটা নেওয়া উচিত। যারা মোটামুটি এখন কি বলবো, এখানে পয়সার বিষয়টাও আপনার অতটা আপনার উপর কোনো ঝুঁকি নাই। আপনি এক বছর সুযোগ পাচ্ছেন, আপনি এতগুলো সুযোগ পাচ্ছেন, এই সুযোগ আপনি আর কোথায় পাবেন? আপনি একটা স্কুলে গেলে সেখানে যেতে হবে, সময় দিতে হবে, সবকিছু স্কুলে তো ভর্তি হবে যাদের যেভাবে সুবিধা হয়, কিন্তু এই যে ঘরে বসে আপনি যে সুযোগটা পাচ্ছেন, এই সুযোগটা আপনাকে রাত 9টা 10টা আপনি যখন সব কাজ করে আসার পরে ঘরে আসতেছেন, হ্যাঁ, আপনি একটু সময় দিচ্ছেন আপনার, এটা তখন তো আপনার জন্য কোনো স্কুল খোলা নেই যে আপনি সেখানে যে এই পড়াটা করতে পারবেন। এবং স্কুলে গেলে আপনাকে একবার দেখাই দিল বা এই করল, এটা তো বারবার রিপিট করবে না কোনো প্রশ্ন। আপনি যখন ইচ্ছা তখন মেসেজ দিতে পারতেছেন। জিসান তো সবসময় বলতেছে যে আমাকে বিরক্ত করেন, হ্যাঁ আমি বিরক্ত করলে খুশি হব। কারণ একটা টিচার কখন খুশি হয়? যখন স্টুডেন্টের সফলতা আসে, টিচারের খুশিটা কিন্তু তখনই। তো সেটা হয়তো আমরা এখন বুঝি না, কিন্তু যখন আপনি এই জিনিসটা পাশ করবেন, আপনার আনন্দটা আপনার যেমন, আপনার স্কুলের তেমন, আপনার টিচারেরও তেমন, একইভাবে সবাই সমান ভাবে ভাগিদার এটা। তো এই আনন্দ আসলে সত্যিকার অর্থে ভাষায় প্রকাশ করার নাই, এটা ভিতরে অনুভূতি। তো ঠিক আছে জিসান, অনেক ধন্যবাদ। আবারও বলি সবাইকে দোয়া করবেন আমাদের জন্য, আমার ফ্যামিলির জন্য, আমার জন্য। আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করুক এই পবিত্র রমজান মাসে। সবাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ আপু, আপনাকে অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য এবং আপনাকে আমরা সেলিব্রেট করব। পাশাপাশি আমাদের সাথে আরো একজন ভাই আছে, তাকেও সেলিব্রেট করবো, এই মুহূর্তে লাইভে আছে।